হ্যালো এইচএসসি দুই হাজার চব্বিশ বন্ধুরা, কেমন আছো? তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে, তিরিশে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো এই যে পরীক্ষা শুরু হওয়ার জন্য তোমাদের একটা আমি উচ্চতর গণিত সাজেশন তৈরি করব, যে উচ্চতর গণিত প্রথম পত্রের যে সাজেশনটা আমি ম্যাট্রিক্স নিয়ে শুরু করছি। তো এখানে যেটা দেখা যাচ্ছে, আমরা আশা করছি এখান থেকে তোমাদের বেশিরভাগ কোয়েশ্চেনই চলে আসতে পারে। তো প্রথমে আমি এখানে কিছু ম্যাট্রিক্সের ইয়ে লিখে রাখছি আমি, সংজ্ঞা জাতীয় যে কোয়েশ্চেনগুলো থাকে বেশিরভাগ সময় আমাদের, যেমন আমাদের কতেও কিছু কিছু সংজ্ঞা এরকম আছে, আবার কিছু কিছু জায়গায় দেখা যায় কি আমাদের এমসিকিউতেও আমাদের এই সংজ্ঞাগুলো চলে আসে। আমরা এখানে চারটা দেখছি, আমরা আস্তে আস্তে আরো কয়েকটা আমরা এখান থেকে সাজেশন দেখব। এখানে আমাদের ম্যাট্রিক্স থেকে যে যে জিনিসটা হয় সেটা হচ্ছে কি, সংজ্ঞাগুলো একটু বেশি পরিমাণে আসে, সেগুলো সিকিউতেও আসে আবার এমসিকিউতেও আসে। তো প্রথমে আমরা দেখি আমাদের যে কোয়েশ্চেনটা গত কয়েকবার আসছে, এটা যে ম্যাট্রিক্স ও নির্ণায়কের মধ্যে পার্থক্য নির্ণয় করো, এটা তোমরা বইয়েও পাবে, আবার যখন এখন যেহেতু তোমরা টেস্ট পেপার সলভ করবে সেজন্য টেস্ট পেপারের মধ্যেও এই জিনিসটা পাবে। এরপর ম্যাট্রিক্সের ক্রম নির্ণয় করো, ওই যে আমরা two by two matrix, three by three matrix যেগুলো আলোচনা করেছি বা আমরা যেগুলো জানি সেগুলো নিয়ে সেগুলোর সংজ্ঞাটা একটু করে মুখস্থ করে যেতে হবে। যদি এটা কখনোই আসে নাই তবুও আমি বলবো কি এটা পড়ে নেওয়াটা উচিত। এরপরে সমঘাত ম্যাট্রিক্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো আমাদেরকে পড়তে হবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে যেমন আমরা সমঘাতী ম্যাট্রিক্স আসলে কিভাবে বুঝি, যদি A square equal to A হয়, তার মানে হচ্ছে কোনো একটা ম্যাট্রিক্স আমাকে যদি দেওয়া থাকে, সেটাকে যদি আমি বর্গ করার পরে যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে আবার সেটা যদি চলে আসে তাহলে সেটাকে আমরা সমঘাতী ম্যাট্রিক্স বলি। যেমন এখানে আমরা একটা ম্যাট্রিক্স নিলাম, এটা একটা সমঘাতী ম্যাট্রিক্স হবে। তো আমি একটা সাজেশন বলবো এখানে যে আমাদের বইয়ে যে কোয়েশ্চেনগুলো আছে, মানে এক্সাম্পল হিসেবে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, পারলে এই জিনিসগুলো যদি মুখস্থ করা যায়। এরপরে আমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অভেদঘাতী ম্যাট্রিক্স। অভেদঘাতী ম্যাট্রিক্স মানে কি, যদি আমাদের কোনো ম্যাট্রিক্স যদি এরকম থাকে তার কর্ণ বরাবর ওয়ান জিরো জিরো ওয়ান, যদি এটা টু বাই টু এর ক্ষেত্রে যদি এরকম থাকে তখন সেটাকে আমরা অভেদ অভেদ ম্যাট্রিক্স বলি। তো অভেদঘাতী ম্যাট্রিক্স মানে কি, ওই যদি আমাকে কোনো একটা ম্যাট্রিক্স দেওয়া থাকে, যেমন এখানে B equal to two one minus three minus two এ ধরনের করে দেওয়া আছে, তো এই ম্যাট্রিক্সগুলো যখন আমরা স্কোয়ার করব তখন আমাদের এই অভেদঘাতী ম্যাট্রিক্সটা চলে আসবে। যদি এরকম আসে, আই চলে আসে, তখন আমরা সেটাকে অভেদঘাতী ম্যাট্রিক্স বলি। তো এত কিছুর মধ্যে আমরা না গিয়ে আমরা জাস্ট কোয়েশ্চেনগুলো কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলোই দেখব।
এরপর আমাদের আর কিছু আছে, সেটা হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স কাকে বলে। তো প্রতিসম ম্যাট্রিক্স কাকে বলে এবং প্রতিসম ম্যাট্রিক্স কিনা নির্ণয় করা, তার মানে হচ্ছে আমাকে একটা ম্যাট্রিক্স দেওয়া থাকতে পারে, সেই ম্যাট্রিক্সটা প্রতিসম হবে কিনা সেটা নির্ণয় করতে বলবে এখান থেকে। এরপর বিপ্রতিসম ম্যাট্রিক্স কাকে বলে, হারমেশিয়ান ম্যাট্রিক্স কাকে বলে, তারপর হচ্ছে হারমেশিয়ান ম্যাট্রিক্স কিনা, তাও একই কথা, আমাকে হারমেশিয়ান ম্যাট্রিক্স কিনা সেটা জিজ্ঞেস করতে বলবে। একটা ম্যাট্রিক্স আমাকে দেওয়া থাকবে, এখান থেকে হারমেশিয়ান ম্যাট্রিক্স আমাকে বের করতে হবে। তো হারমেশিয়ান ম্যাট্রিক্সটা কীরকম, সেটা হচ্ছে এই এ বার ট্রান্সপোজ ইকুয়াল টু যদি এ হয়, সেটাকে আমরা হারমেশিয়ান ম্যাট্রিক্স বলবো। তারপর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এই ব্যতিক্রমী এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্স। আমি শুধু এখানে ব্যতিক্রমী এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলে এটা বলেছি, এছাড়া আমাদের যে ব্যাপারগুলো আসবে যে অব্যতিক্রমী ম্যাট্রিক্সের সাহায্যে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো, সেটা একটা ব্যাপার আসবে, বিপরীত যোগ্য কিনা সেটা বের করতে বলবে। তারপর এই একইভাবে বিপরীত ব্যতিক্রমী ম্যাট্রিক্স কিনা বের করতে বলবে, ওই যে আমাদের একইভাবে। তো ব্যতিক্রমী ম্যাট্রিক্স হতে গেলে আমাদের কি হবে, যদি যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে সেটা ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে সেটা ব্যতিক্রমী, আর যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে সেটার মানে is not equal to যদি জিরো হয় তখন সেটা অব্যতিক্রমী হবে। তাহলে এই অব্যতিক্রমী হলে সেটাকে বিপরীতযোগ্য করা যাবে, আর এটা হলে বিপরীতযোগ্য হবে না। তো সংজ্ঞার মধ্যে এই জিনিসগুলো আমাদের ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের আরও আছে কি যে আমাদের কোনো একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, ধরো one two three four five six seven eight nine পর্যন্ত দেওয়া আছে। ম্যাট্রিক্সের বলবে কি এটার ওয়ান ওয়ান ভুক্তির সহগুণক নির্ণয় করো ও অনুরাশি নির্ণয় করো। তো এই জিনিসটাও আমাদের জন্য ইম্পর্টেন্ট, অনুরাশি নির্ণয়। সে শুধু ওয়ান ওয়ানের জন্য তা না, কিন্তু আমাদের two three two four sorry two four তো আসবে না, কারণ আমাদের ফোর জেনারেলি থাকে না। তো ওয়ান ওয়ান টু থ্রি তারপর এই ধরনের মানে এখানে যা আছে আমাদের যে নয়টা ভুক্তি আছে সবগুলো ভুক্তির যদি আমাদের সহগুণক এবং অনুরাশি বের করতে বলতে পারে, এখান থেকেও আসতে পারে আমাদের কতে, এবং এখান থেকে অবশ্যই এই এমসিকিউতে একটা এমসিকিউ আসে, এটা খেয়াল রাখতে হবে। এবং এগুলো খুব সহজে করার ব্যবস্থা করে নিতে হবে, এগুলো তো করাই যায়। আমরা যদি ওয়ান ওয়ান বের করতে যাই তাহলে সহগুণক হবে ওয়ান ওয়ান হলে স্কোয়ারটা প্লাস হয়ে যাবে, তাহলে পঁয়তাল্লিশ পাঁচ নং পঁয়তাল্লিশ বিয়োগ আটচল্লিশ মাইনাস থ্রি হবে সহগুণকটা, আর অনুরাশিও মাইনাস থ্রি হবে। অনুরাশির মধ্যে তো আমাদের মাইনাস প্লাস এগুলো চিন্তা করতে হয় না, কিন্তু সহগুণকের মধ্যে আমাদের মাইনাসটা ভাবতে হয়। আচ্ছা, এই গেল আমাদের সহগুণক এবং অনুরাশি নির্ণয়। এখান থেকেও আমাদের কতে কোয়েশ্চেন, সিকিউ এর কোয়েশ্চেন আসতে পারে। আরেকটা বিষয় আছে আমাদের, সেটা হচ্ছে উলম্ব ম্যাট্রিক্স। উলম্ব ম্যাট্রিক্স অথবা আরেকটা হচ্ছে ম্যাট্রিক্সের ট্রেস। তো ম্যাট্রিক্সের ট্রেস এটা গতবার তেমন একটা এমসিকিউতেও আসে নাই এবং কতেও আসে নাই, সেজন্য এই দুইটা জিনিস আমাদের আবার ইম্পর্টেন্ট, যে বিশেষ করে ম্যাট্রিক্সের ট্রেসটা আমাদের এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। তো এটা মাথায় রাখতে হবে, আমাদের ম্যাট্রিক্সের ট্রেস কিন্তু অনেকভাবেই দিতে পারে, ঠিক আছে। তো ম্যাট্রিক্সের ট্রেস তো আমরা জানি, প্রধান কর্ণ যোগফল হবে ম্যাট্রিক্সের ট্রেস। তো এই হচ্ছে আমাদের ছোট কোয়েশ্চেনগুলো বা কতে আসে। আরেকটা জিনিস আমাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ম্যাট্রিক্সের সমতা। ম্যাট্রিক্সের সমতা এটাও আমাদের কতে আসে। তো এই জিনিসগুলো আমাদের কতে বেশিরভাগ সময় আমরা দেখতে পাবো। বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন যদি আমরা সলভ করি তাহলে সেটা, তো ম্যাথের মধ্যে একটা জিনিস আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে কি প্রতি বছর যে কোয়েশ্চেনগুলো আসে বেশিরভাগ বোর্ড কোয়েশ্চেন থেকেই আসে, এর বাইরে থেকে তেমন একটা কোয়েশ্চেন দেখা যায় না, বা করলেও একটু মান চেঞ্জ করে দেবে, এই এতটুকুই, এর বেশি কিছু না। তো আমরা এখান থেকে গতবার আমরা যে কোয়েশ্চেনগুলো দেখেছিলাম যে বেশিরভাগ কোয়েশ্চেন নর্মাল ম্যাট্রিক্স এবং নির্ণায়ক থেকে ছোট ছোট অঙ্কগুলো দেওয়া হয়েছে। তো এবার কিন্তু আমাদের নির্ণায়ক থেকে অঙ্ক দিবে। তো নির্ণায়ক থেকে অঙ্ক দিবে, এটা একদম শিওর থাকতে পারো যে একটা অঙ্ক দিবেই। তো তোমরা যে বইটা ফলো করো না কেন সে বইয়ের মধ্যে কিছু বড় অঙ্ক আছে, সেই অঙ্কগুলো আমাদেরকে দেখতে হবে। তো এখান থেকে যদি কোনো ধরনের অঙ্ক আসে, তো মানে আমাদের প্রথম চ্যাপ্টার থেকে যদি কোনো ধরনের অঙ্ক আসে, ধরো এরকম দেওয়া আছে, এই যে A equal to one two three four five six, আমি আমার মতো করে দিলাম সেভেন এইট নাইন। এরপর এখান থেকে বললো এত হলে এফ অফ এক্স এবং f of x equal to ধরো x square minus three x হলে এফ অফ এ এর মান নির্ণয় করো। তো এই ধরনের কোয়েশ্চেন আমাদের ইম্পর্টেন্ট আছে কিছুটা, তো অত বেশি না। এরপরে আমাদের যে অঙ্কটা আমাদের দরকার হবে সেটা হচ্ছে এ ইনভার্স মাস্ট বি, মানে ইনভার্স বিপরীত ম্যাট্রিক্স। আমি ইনভার্স না বলে বিপরীত ম্যাট্রিক্সটাই বলি, যে বিপরীত ম্যাট্রিক্স মাস্ট বি এখান থেকে আসতে পারে, বিপরীত ম্যাট্রিক্স। তারপর হচ্ছে ক্রেমার্স রুল, ক্রেমার্স রুলের অঙ্কটা আসবে, গতবার চলে আসছে, তো এবার নাও আসতে পারে ক্রেমার্স রুল থেকে। তো ক্রেমার্স রুলের বাদ বাদ দিয়ে আমরা কিছু ইয়া অঙ্ক দেখতে পারি, যেগুলো হচ্ছে এই ইনভার্স তো অবশ্যই সব সময় থাকে। এছাড়া আমাদের নির্ণায়কের যে অঙ্কগুলো আছে, তোমরা দেখবা কিছু কিছু অঙ্ক যে এক্সাম্পলে যে অঙ্কগুলো আছে, আমরা যদি অক্ষরপত্র ফলো করে থাকি তাহলে অক্ষরপত্রের মধ্যে বই থেকেই আমি কতগুলো অঙ্ক বলে দিচ্ছি, যে নতুন বই যাদের যাদের আছে বা তোমরা যারা আগের বই ফলো করেছো সেখানের মধ্যে কিছু অঙ্ক দেখবা যে এই এই অঙ্কটাও ইম্পর্টেন্ট হতে পারে যে এ বি বি সি, তারপর হচ্ছে এক্স প্লাস বি ওয়াই, তারপর হচ্ছে B X plus C Y, তারপর X plus B Y, B X plus C Y zero. এই অঙ্কটা আমাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। গতবার যেহেতু মান নির্ণয়টা চলে আসছে, সেজন্য এবার মান নির্ণয় নাও নাও আসতে পারে। এরপর আমাদের যে অঙ্ক।